বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাগরপাড়ায় পদ্মায় মাছ ধরতে নেমে জলে ডুবে মৃত্যু হল এক মৎস্যজীবীর। মৃতের নাম বিষ্ণু হালদার। তার বাড়ি সাগরপাড়া থানার সিংপাড়া কলোনিতে। বিএসএফ ও পুলিশ প্রশাসনের তৎপরতায় নদী থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো বিষ্ণু হালদার রবিবার সকালে বিএসএফ এর চেকপোস্টে এন্ট্রি করে পদ্মায় মাছ ধরতে গিয়েছিল। কিছুক্ষণ পর কয়েকজন সঙ্গী তাকে পদ্মায় দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। খবর দেওয়া হয় বিএসএফ ও পুলিশ আধিকারিকদের।
20, 21 থেকে 22 এরকম পদ্মা নদীতে 7টা, 6:30, 7টা। তারপরে তো ওখানে ওই জাল কাঠে কি বেঁধে গেছিলো, বাঁধার পরে উঠাতে গিয়ে মানে নৌকাটা ডুবে যায়। তারপরে নদীতে জাল ফেলেছিল, মানে মোটা ফাঁস ফেলার পরে ফাঁসে বেঁধে উঠেছে। জেলেরাই পেয়েছে, রণজিৎ হালদার, এই বিষ্ণু হালদার।
ওইখানে দুজনা ছিল, একজনা জালের সঙ্গে জাল বাঁধবে, আর একটা বয়স্ক লোক ছিল। ওই লোকটাকে বলছে যে তুমি জাল তুলে নাও, আমার জালের সঙ্গে বাঁধবে। তো ওই বয়স্ক লোকটা জাল তুলে নিচ্ছিল, আর ওর একটু জালে একটু হয়তো নিচে একটু বাঁধা টাধা বেঁধেছে, আর ও তুলতে গিয়ে ও ডুঙা পাল্টি খেয়ে ও ডুবে গেছে। তারপরে ওই লোক আওয়াজ পেয়ে তখন ওই লোক বলছে যে তুই কোথায় রে? তখন ওই লোক আর ঘুরে দেখে যে ওর নাই, ঠিক আছে না, ডুবে গেছে। তারপর ধরো ওই লোক চলে এসে বাড়িতে খবর দিয়েছে, তারপর এখান থেকে লোকজন গেছে, তারপরে আরও যারা নদীতে ছিল তারা খুঁজেছে, তারপর সবাই খুঁজে টুজে। মাছ ধরতে তো একসঙ্গে 40-50 জন যায়, কিংবা 20 জন 30 জন যায়, এরকম যায় আর কি। বিভিন্ন জায়গায় ছিটিয়ে থাকে না, এক জায়গায় তো আর হয় না। তো ওরা দুজনে এক জায়গায় ছিল। হ্যাঁ, আমাদের সবই আমাদের পাড়ার। হাল ঘটনা ঘটেছে ওই কটা, 9টা, 8:30টার দিকে এরকম লাগিয়েছে। এখান থেকে বিএসএফ তো 6:30টার দিকে, ঠিক আছে না, 6টা 6:30টায় থাকে, কুয়াশা থাকলে তো ছাড়ে না, কুয়াশা থাকলে বেলা হয়, সেই রকম একটা টাইম দেখতে হয়। তো সকালবেলা দুটো মাছ ধরে নিয়ে আসে, মোটামুটি 12টা 1টার মধ্যে আগেই চলে আসে। চলে এসে হয়তো 100 টাকা যায় হয় বিক্রি করে, গরিব মানুষ তো, ঠিক আছে, প্রচণ্ড ঠান্ডা, তবু যেতে হয়, দুর্ঘটনা ঘটে যায়। খুঁজি আমাদের হালদারদের মাধ্যমে পাওয়া গেল, বিএসএফের বোর্ড এসেছিলো, সাগরপাড়া থানার পুলিশ পরে গিয়েছে, তারাও খবর পেয়ে গিয়েছে। এদের ক্যাম্পে থেকে সাহেব টাহেব সবাই গিয়েছিল, ঠিক আছে। হ্যাঁ, ঘন্টা দুয়েক তো, 2 ঘন্টা তো খুঁজতেই হয়েছে, ঠিক আছে, 2 ঘন্টার বেশি হবে। বিষ্ণুপদ হালদার, বয়স 30-এ এরকম হবে, 30 হবে না, 27-28 এরকম হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে।
চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.